অফিস, ভার্সিটি কিংবা ভ্রমণে যেখানে যান না কেন একটি ব্যাকপ্যাক কিন্তু আপনার অবশ্যই প্রয়োজন। আর এই ব্যাকপ্যাক যদি দেখতে স্মার্ট এবং ইউনিক না হয় তাহলে চলার পথে আপনার আত্মবিশ্বাস একটু হলেও কমে যাবে। তাই আপনাদের কথা বিবেচনা করে আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির একটি স্মার্ট ব্যাকপ্যাক। আমাদের ব্যাগটিতে ব্যবহার করা হয়েছে China imported waterproof hunter fabrics এবং ওয়াটারপ্রুফ জিপার এবং মেটাল রানার। এই ব্যাগটির প্রথমে শুরুতে রয়েছে একটি ছোট পকেট, এখানে প্রয়োজনীয় ছোট যে জিনিসপত্র আছে সেগুলো রাখা যাবে। আরেকটি পকেট রয়েছে, এই পকেটে হিউজ পরিমাণ জায়গা আছে, এখানে অনেকগুলো জিনিসপত্র রাখা যাবে। তারপরে ব্যাগের যে মেইন চেম্বারটি, এই মেইন চেম্বারটির শুরুতে ছোট কিছু পকেট আছে, এখানে ছোট যে জিনিসগুলো আছে সেগুলো রাখতে পারবেন। মোবাইলের চার্জার, পাওয়ার ব্যাংক, কলম, পেন্সিলগুলো রাখা যাবে। আর এই যে মেইন চেম্বারের এখানে আপনারা প্রয়োজনীয় যে কাগজপত্র অথবা কাপড় চোপড়, বইপত্র, বিভিন্ন ডকুমেন্টস এখানে রাখতে পারবেন। আর যখন আপনাদের বেশি পরিমাণে মালামাল বহন করতে হবে তখন এই ব্যাগটিকে আপনারা চাইলে প্রয়োজন মতো বড় করতে পারবেন। এই যে এখানে যে চেনটি আছে, এই যে চেনটি খুলে দিলে আপনাদের ব্যাগটি প্রায় 2 থেকে 2.5 ইঞ্চি পরিমাণ বড় হয়ে যাবে। তখন আপনাদের এই যে ব্যাগের যে মেইন চেম্বারের জায়গাটা তখন অধিক পরিমাণে বেড়ে যাবে। তারপর রয়েছে আমাদের ল্যাপটপ চেম্বার। ল্যাপটপ চেম্বারে খুবই উন্নত মানের একটি মোটা ফোম ব্যবহার করা হয়েছে, যা যে কোনো ল্যাপটপকে খুবই সুরক্ষিত রাখবে। এবং এখানে আমরা একটি ল্যাপটপ ঢুকিয়ে দেখাচ্ছি। ঢুকানোর পরে এই যে লকটা লাগিয়ে দিলে এটা কোনো নাড়াচাড়া করবে না এবং এটি খুবই সুরক্ষিত থাকবে, পড়ে গেলেও ভাঙার সম্ভাবনা খুবই কম থাকবে। ব্যাগটিতে উন্নত মানের ডিজিটাল লক ব্যবহার করায় আপনার ভিতরে মালামাল খুবই সুরক্ষিত এবং নিরাপদ থাকবে। এবং ব্যাগটিতে উন্নত মানের একটি ইউএসবি পোর্ট, চার্জিং পোর্ট ব্যবহার করা হয়েছে, যার ফলে ভিতরে পাওয়ার ব্যাংক রেখে খুব সহজে আপনাদের মোবাইল চার্জ করতে পারবেন। এবং ব্যাগটির যে বেল্ট, এটি you shape হওয়ায় অনেকক্ষণ বা দীর্ঘক্ষণ ব্যবহার করার পরেও আপনাদের কাঁধে ব্যথা অনুভব হবে না। ব্যাগটিতে এই চেস্ট লক ব্যবহার করায় আপনাদের এই বেল্টে ধরে বহন করতে হবে না, এটা অটোমেটিক আপনাদের বডির সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, ফলে বহন করতে খুবই সুবিধা হবে। ব্যাগে যখন সম্পূর্ণ লোড থাকবে তখন এই যে সাইডের যে সাপোর্ট লকগুলো আছে চারটা, এই সাপোর্ট লকগুলো লাগিয়ে দিলে এটার সাইজটা ঠিক থাকবে এবং বহন করতে খুব সহজ হবে। ব্যাগটিতে দুটি হ্যান্ডেল থাকে, আপনারা এই হ্যান্ডেলে ধরে অথবা এই হ্যান্ডেলে ধরে ব্যাগটি বহন করতে পারবেন। আমরা দিচ্ছি 100% অথেন্টিক পণ্যের নিশ্চয়তা। ক্যাশ অন ডেলিভারিতে পণ্য হাতে পেয়ে দেখে বুঝে তারপরে মূল্য পরিশোধের সুযোগ। কাজে ব্যাকপ্যাক যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে অর্ডার করতে হলে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে আমাদের মেসেজ করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। প্রিমিয়াম কোয়ালিটির স্মার্ট ব্যাগ ব্যবহার করুন, যাত্রাপথে আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলুন। JK MART BD-র সাথে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।